এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিজেপি পাগল ছাগল বললেন বিধায়ক সুদীপ রায় বর্মন। মুহূর্তে ভাইরাল বক্তব্য। কংগ্রেস ভবনে কর্মীদেরকে নিয়ে বৈঠক করছিলেন সুদীপ রায় বর্মন। সে সময় কর্মীদেরকে মনোবল জোগাতে গিয়ে কথা বলেন তিনি। এই কথা শুনে কর্মীরাও উৎসাহিত হয়ে আসছিলেন। এবার ত্রিপুরা থেকে বিজেপিকে ক্ষমতাচ্যুত করতে পারবেন কি বিধায়ক সুদীপ রায় বর্মন, না কর্মীদের মনোবল জোগাতে এরকম বক্তব্য রেখেছেন তিনি? আমরা আবারও নজর রাখবো এই মুহূর্তের সবচেয়ে বড় খবরের দিকে। বিজেপি পাগল ছাগল বললেন বিধায়ক সুদীপ রায় বর্মন। মুহূর্তে ভাইরাল বক্তব্য। কংগ্রেস ভবনে কর্মীদের নিয়ে বৈঠক করছিলেন সুদীপ রায় বর্মন। সে সময় কর্মীদেরকে মনোবল জোগাতে গিয়ে একথা বলেন তিনি। এই কথা শুনে কর্মীরা উৎসাহিত হয়ে আসছিলেন। এবার ত্রিপুরা থেকে বিজেপিকে ক্ষমতাচ্যুত করতে পারবেন কি বিধায়ক সুদীপ রায় বর্মন, না কর্মীদের মনোবল জোগাতে এরকম বক্তব্য রেখেছেন তিনি?
বিজেপি এটা পাগল ছাগল, এটা পাগল ছাগল, বিজেপি এটা পাগল ছাগল। হ্যাঁ, মাথা উঁচু কইরা পাইছে যে করে বাঁচবেন। নিজের একশো শতাংশ চ্যালেঞ্জ দিচ্ছেন আপনারা, হ্যাঁ পারবেন তো? সে যে সে মানসিকতা আসবে।